শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। আশা করি সকলে ভালো আছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাগান থেকে ঘুরে আসলাম। তারপরে দেখো ঝাঁটা নিয়ে সোজা কলপাড় থেকে ঝাঁটাতে ঝাঁটাতে পুরো উঠোনটা আমি পরিষ্কার করে নেব। এখন দেখো সোজা ঘরের সামনেটাকে পরিষ্কার করছি। তারপরে ওই যে কুশি গাছের নিচেটাও পরিষ্কার করে নেব, ওটা আমি আর ভিডিওয় দেখাচ্ছি না। আর এই যে কাগজগুলো ছিল ওগুলোকেও আমি উনুনের ধারে রেখে দিয়েছি। আসলে কাগজ আমি কখনো বাইরে ফেলি না, সবসময় উনুনের পাশেই রেখে পুড়িয়ে দিই। তারপরে দেখো ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে সোজা চলে আসলাম দুয়ার ধারে পোজ দিতে। সেখান থেকে সোজা চলে আসলাম, উনুনটাকেও লেপে নিচ্ছি। দেখো আজকাল উনুনটার চারি সাইডটাকেই আমি খুব ভালো করেই লেপে নেবো। সকাল থেকে দেখছো ছেলেটা পিছনে পিছনে ঘুরঘুর করেছে। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছে তো খুবই দুষ্টুমি করছে। তো দেখো উনুনটাকে আমি খুবই ভালো করেই লেপে নেবো। এই যে সাইডটাকেও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। দেখো সব কাজ হয়ে গেছে, সে এখন সোজা আমি বাসনগুলোকে মাজতে চলে এসেছি। আর ওই যে বাটিতে একটু ছাই ছিল, ছাই তুলেছিলাম, ওটাকে আমি ওখানে সবসময়ের জন্যই ফেলি। ওখানটাকে এক জায়গায় ফেললে পেঁয়াজ চারা লাগালে খুবই তাড়াতাড়ি পেঁয়াজ হয়, তার জন্য মাটিটা তৈরি করতে হবে। আর ওই যে এঁটো জলগুলো সোজা আমি খালে ফেলে দিয়ে আসলাম। আর এই যে শাড়ি টাড়িগুলো ভিজিয়ে দিয়েছিলাম সকালে, সেগুলোকেও আমি ধুয়ে নিলাম। এখন দেখো বাসনটাকে আমি খুবই ভালো করেই মেজে নেব। আজকে খুবই কম বাসনই হয়েছে। তো দেখো থালাগুলোকে আমি একে একে প্রথমে মেজে নিচ্ছি আর তারপরে আমি ধুয়ে নেব। দেখো একটা মাছের কাঁটা হাতে ঢুকে গেল, সেটাকে বের করে আবার আমি বাসনগুলোকে ধুয়ে নিলাম। আর ওই যে কড়াইতে একটু বেশি কালি থাকে, পাতা দিয়ে যেহেতু রান্না করা হয় তার জন্য কড়াইটাকে আমি একটু লাস্টেই মাজি, না হলে বাসনে কালি কালি হয়ে যাবে।
আমার শরীরটা একটু খারাপ আছে, যার জন্য ভয়েসটা ঠিকঠাক আসছে না। এখন দেখো জামা কাপড়গুলো আমি মেলিয়ে দেবো রোদ্দুরে। তারপরে এই যে একটা বালতি, সেটাকে আমি রান্নার জল রাখি, সেটাকে ধুয়ে আমি জল ভরতে রেখে দেবো।
এখন আর বেশি কথা বলবো না, ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠাতে হবে, খুব লেট হয়ে যাচ্ছে। তো আমি এখন ওকে স্নান করিয়ে, জামা কাপড় পরিয়ে, ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে পরে আবার কথা হবে।
তো দেখছো সোনার কিন্তু গাড়ি চলে এসেছে, ওই গাড়িতে করেই আমি দোকানে যাচ্ছি। দেখেছো? আর এখন দেখো আমি দোকান থেকে আবার বাড়িতে চলে আসছি। এখন 11:45 বেজে গেছে। তো আমি একটা ম্যাজিক পেয়েছি, ওই ম্যাজিকেই উঠে আমি বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি আসার পথের দৃশ্যটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর গাড়িটা চলছে বলে আরও সুন্দর লাগছে কিন্তু। এই দেখো, এগুলো কিন্তু চাষ হয়ে গেছে।
দেখো, এখন আমি বাড়ি চলে এসেছি, এখন রান্না করতে হবে। তো রান্না বান্না সেরে আবার দেখা হবে। তারপরে আবার রান্না করে খেয়ে দিয়ে ফের আবার বিকালে যেতে হবে দোকানে, তার জন্য এখন এই পর্যন্ত। তো চলো রান্নাটা করে নিই, স্নান করে রান্নাটা করে নিই।
দেখো আজকে কিন্তু তিন ভাগেই শাক রান্না হচ্ছে, মূলো শাক, লাল শাক আর সাথে লাউ শাক। তো দেখলে পেঁয়াজ রসুনগুলো কেটে নিলাম, আর তেলের উপরে পেঁয়াজ রসুন দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে শাকগুলোকে ঢেলে দিলাম। তো দেখছো এক কড়াই শাক হয়ে গেছে, কিন্তু আদতে এতটা থাকবে না, একটুকুনি হয়ে আসবে শাকগুলো। আর তোমরা কীভাবে মূলো শাক রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো কতটা জল বেরিয়েছে। এখন এভাবে আস্তে আস্তে একটু চিনি, দেখো একটু চিনি দিয়ে দিয়েছি, একটু পরেই নামিয়ে নেবো। আর এই তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করবো। আর ছেলেও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তো চলি বাড়ি থেকে ছেলেকে নিয়ে আসতে যাই রাস্তার দিকে।
সোনার কি ড্রেস দিয়েছে নাকি? কই?
দেখি দেখি কটা ড্রেস দিয়েছে? দুটো।
চলো দেখি না পারে না। একটা, দুটো,
হ্যাঁ, দুটো, একটা লম্বা প্যান্ট, একটা ছোট প্যান্ট। ও কি সুন্দর, সোনা দুটো ড্রেস দিয়েছে। কালকে থেকে সোনা ড্রেস পরে স্কুলে যাবে।